চোখে শান্তি
ছেলে জয়কে নিয়ে একই আনন্দ করলেন অপু বিশ্বাস। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। গানের তালে তালে ছেলে জয়কে নিয়ে কতটাই আনন্দ করলেন অপু বিশ্বাস।
বন্ধু
ছেলে জয়কে কোলে করে নিয়ে অনেক আনন্দতেই দেখা গেছে অপু বিশ্বাসকে হাসতে।
তোমার
এরকম লুকে কখনো দেখা যায়নি জয়ের সঙ্গে অপু বিশ্বাসকে মেতে উঠতে। নখ তুলে অপু বিশ্বাস জয়কে একই বলছেন, জয় শুনে অবাক হয়ে গেছে। মা ছেলের এরকম ভালোবাসা কখনোই দেখা যায়নি ভিডিওতে কখনো।
পাঠাইছে
মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ভাইরাল হয়ে পড়ছে। মা ছেলে এরকম আনন্দে মেতে ওঠাতে আপনাদেরকে মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন।
সংসারে।
নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।